সুপ্রভাত বন্ধুরা, আজ 15 নভেম্বর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আসছি আন্তর্জাতিক খবরে। চীনের তৈরি যুদ্ধবিমান হোয়াইট এম্পায়ার ছুটবে শব্দের গতিতে। আকাশের সীমানা পেরিয়ে মহাকাশে পৌঁছে গিয়ে সেখান থেকে শত্রুপক্ষের ঘাঁটি লক্ষ্য করে ছুড়বে মারণাস্ত্র। সদ্যই এই যুদ্ধবিমানটির সফল পরীক্ষা সম্পন্ন করল চীন। সেনেটরদের ভোটাভুটিতে পরাস্ত হলেন ট্রাম্পপন্থী রিপাবলিকান প্রার্থী, নতুন নেতা নির্বাচিত হলেন জন থুন। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে জানুয়ারিতে শপথ নেবেন ট্রাম্প। প্রথম দিনেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন ট্রাম্প, প্রস্তুতি চলছে। স্পেন বন্যায় বিধ্বস্ত, 2 শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। এবার স্পেনের বন্যা কবলিত ভ্যালেন্সিয়া এলাকায় আসতে চলেছে ভয়ঙ্কর টাইফুন। এর প্রভাবে শুরু হবে লাগাতার বৃষ্টি, বন্যায় ভেসে যেতে পারে সমগ্র অঞ্চল, জানাচ্ছে স্পেনের রাষ্ট্রীয় আবহাওয়া সংস্থা। ইয়েমেন উপকূলে মার্কিন যুদ্ধজাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালালো হুতি বিদ্রোহী গোষ্ঠী, স্বীকার করে নিয়েছে পেন্টাগন। ইকুয়েডরের কারাগারে বন্দীদের সংঘর্ষ, নিহত 15। বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দ রাখার কোনো প্রয়োজন নেই, হাসিনা সরকারের সংবিধান সংশোধন করতে তৎপর ইউনূস। এবারের বুকার পুরস্কার জিতলেন ব্রিটিশ লেখক সামান্থা হার্ভে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। আজারবাইজানের বাকুতে চলছে এবারের বিশ্ব জলবায়ু সম্মেলন। সাশ্রয়ী উপায়ে বিমানের ধোঁয়া কমানোর নতুন প্রস্তাব দিলেন অ্যাভিয়েশন বিজ্ঞানীরা। বিমান চলাচলের সময় জ্বালানি ধোঁয়া থেকে সৃষ্ট জলীয় বাষ্প ও কার্বন নিঃসরণের কারণে জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতি ঠেকানোর জন্য সহজ সমাধান প্রস্তাব করলেন বিজ্ঞানীরা। উত্তর আমেরিকা, ইউরোপ ও আটলান্টিক অঞ্চলের ফ্লাইটগুলোই মূলত এই দূষণ তৈরি করে ওই রুটের আকাশ সীমায় আবহাওয়ার বিশেষ অবস্থার জন্যে। সময় এবং জলীয় বাষ্পের উপস্থিতির পরিমাণ অনুযায়ী এই রুট সামান্য কিছু পরিবর্তন করলেই কার্বন নিঃসরণ প্রায় অর্ধেক করে ফেলা সম্ভব, জানালেন বিমান পরিবহন ও পরিবেশ বিজ্ঞানীদের সংস্থা। এখন দেশের খবর। মণিপুরে বিজেপি সরকার দিশেহারা। যে কালা কানুন আপাম্ফা তুলে দিয়েছিল কেন্দ্রীয় সরকার, সেই আপাম্ফা আবার লাগু করা হচ্ছে মণিপুরের জেলায় জেলায়। প্রতিবাদে মণিপুরের মহিলা শিশুরা তৈরি করছে মানব শৃঙ্খল। হিন্দুত্বের শক্তিগুলোকে ইন্ধন জুগিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের রায়গুলিতে, পরিষ্কার জানাচ্ছেন সিপিআইএমের মুখপত্র পিপলস ডেমোক্রেসির সম্পাদকীয়। চাকরি প্রার্থীদের আন্দোলন ভাঙতে নানা ছক তৈরি করছে উত্তরপ্রদেশ সরকার। কমিশনের রফা সূত্র খারিজ করে দিলেন পরীক্ষার্থীরা, ধর্ণা বিক্ষোভ চালিয়ে যাবার ঘোষণা। রেল বেসরকারীকরণের উদ্যোগ নেওয়া হলে লাগাতার লড়াই শুরু করা হবে, হাওড়ার লিলুয়ায় রেল কর্মীদের বিশাল সমাবেশে ঘোষণা করলেন নেতৃবৃন্দ।
গঙ্গা দূষণ হচ্ছে মেনে নিতে হলো উত্তরাখণ্ডের সরকারকে। সরকারি রিপোর্ট স্বীকার করে নিল শহরগুলিতে দূষিত জল সরাসরি মিশছে গঙ্গা যমুনায়। বহু কারখানা থেকে অপরিশোধিত জল ছেড়ে দেওয়া হচ্ছে গঙ্গায়। হোয়াটসঅ্যাপ নিষিদ্ধ করার আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। রাজস্থানে উপনির্বাচনে ভোট কেন্দ্রে কারচুপির অভিযোগে এসডিএমকে চড় মারল নির্দল প্রার্থী। অভিযুক্ত নির্দল প্রার্থীকে গ্রেপ্তার করল পুলিশ। ভোট মিটতেই হিংসা ছড়িয়ে পড়ল মধ্যপ্রদেশের বিজয়পুরে, জ্বালিয়ে দেওয়া হয়েছে দলিত গ্রাম। আর বিজেপির হাত ধরার প্রশ্ন নেই, জানালো এআইডিএমকে। দক্ষিণে একা হচ্ছে বিজেপি। বিহারে বাসন কারখানার আড়ালে গোপন কুঠুরিতে তৈরি হচ্ছে আগ্নেয়াস্ত্র, ধরা পড়ল পুলিশি অভিযানে। রাজ্যের খবর, ট্যাব কেনা নিয়ে জেলায় জেলায় নতুন নতুন দুর্নীতির হদিশ মিলছে। দুর্নীতির পরিমাণ এখনো পর্যন্ত কোটি ছুঁই ছুঁই, গ্রেপ্তার 10। 26শে নভেম্বর জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি শ্রমিক, কৃষক, ক্ষেতমজুরদের, ধর্মতলায় সমাবেশ। পাহাড় সফরে এলেন মুখ্যমন্ত্রী, নাচ গান করলেন, চা শ্রমিকদের দাবিগুলো নিয়ে কোনো কথা হলো না। শেষে খেলার খবর, মহিলা হকি এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে ভারত। শালিমা তেতের ভারত রাজগীর হকি স্টেডিয়ামে বিহার মহিলা এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি রাজগীর 2024-এ তাদের তৃতীয় গ্রুপ পর্বের ম্যাচে থাইল্যান্ডের বিরুদ্ধে 13-0 ব্যবধানে জয় নিবন্ধন করে। ভারতীয় দল উদ্বোধনী খেলায় মালয়েশিয়াকে 5-0 গোলে পরাজিত করার পর দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে 3-2 গোলে একটি রোমাঞ্চকর জয় পায়। এটি টানা তৃতীয় জয় ভারতের। রঞ্জি ট্রফিতে তৈরি হলো নতুন ইতিহাস। গোয়া বনাম অরুণাচল প্রদেশের ম্যাচে নজির গড়লেন গোয়ার দুই ব্যাটার স্নেহাল কৌতনকর এবং কাশ্যপ বাকলে। ট্রিপল সেঞ্চুরি হাঁকিয়েছেন দুজনেই। তৃতীয় উইকেটের পার্টনারশিপে 606 রান করলেন এই দুই জুটি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।